আ আসসালামু আলাইকুম। আমরা যেহেতু ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি, সেই ক্ষেত্রে আমরা পোস্ট করার ক্ষেত্রে একটা বড় একটা ভুল করে থাকি। সেটা হলো ইউজ hashtag. আমরা যে হ্যাশট্যাগগুলো ইউজ করি, সেই ইউজগুলো হ্যাশট্যাগগুলো কিন্তু আসলে আ একদম যে ভিডিওটা পোস্ট করছি তার সাথে রিলেটেড থাকে না। যে ছবিটি পোস্ট করছি তার সাথে হ্যাশট্যাগটা রিলেটেড থাকে না। যে রিলস ভিডিওটি পোস্ট করছি তার সাথে হ্যাশট্যাগ আ ই থাকে না, মিল থাকে না। তার মানে আমি যেটা পোস্ট করছি তার সাথে হ্যাশট্যাগের কোনো মিল নাই। কেমন একটা সে সে একটা এক্সাম্পল দিই। মনে করেন যে আমি ফেসবুক নিয়ে কথা বলছি, কিন্তু আমি হ্যাশট্যাগ দিয়ে দিলাম বিউটিফুল নেচার, কিংবা আমি হ্যাশট্যাগ দিয়ে দিলাম আ আ কি লাভ you. হ্যাঁ? এই যে যে এই ধরনের হ্যাশট্যাগ, আসলে আমি বলতেছি ফেসবুক নিয়ে কথা, কিন্তু সেখানে কিন্তু ফেসবুক এ কোনো হ্যাশট্যাগ নাই। তাহলে কি হলো? আমার ছবি একরকম হয়ে গেল, আমার হ্যাশট্যাগটা একরকম হয়ে গেল এবং পোস্ট করার সময় কারো সাথে কারো রিলেশন নাই। তার মানে তাহলে কিন্তু এখানে যে হ্যাশট্যাগের যে অপশনটা আছে ঠিকমতো ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু একটা ভ্যালুলেস একটা পোস্ট হয়ে গেল। আমি কষ্ট করলাম, সুন্দর একটা ভিডিও করলাম, আ সুন্দর গুছিয়ে লেখলাম, নানাভাবে তৈরি করলাম। কিন্তু অ্যাজ এ রেজাল্ট ডেলিভারি দেওয়ার সময় আমি হ্যাশট্যাগগুলো ইউজ করলাম না। তার মানে আ আমার হ্যাশট্যাগ যদি ভালো মতো ইউজ করতাম, হ্যাশট্যাগ ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ যদি থাকতো, ছবি রিলেটেড হ্যাশট্যাগ যদি থাকতো, তাহলে এটা কিন্তু আরো ই হয়ে যেত, প্রসারিত করতো ফেসবুক, সবার কাছে পাঠিয়ে দিত। হ্যাঁ? কিন্তু আমরা এই আসল ভুলটুকুই করে ফেলি। সুন্দর করে কষ্ট করি, সুন্দর করে ভিডিও তৈরি করি। আ and the and the last time আমরা যখন পোস্ট করি, আপলোড করি ফেসবুকে, তখন হ্যাশট্যাগগুলো আ ভিডিওর সাথে মেলে না। এই ক্ষেত্রে হ্যাশট্যাগ কিন্তু খুব ইম্পোর্টেন্ট এবং হ্যাশট্যাগের আ কিন্তু কাজ কিন্তু খুব শক্তিশালী। এইজন্য আমরা আ যখন যে বিষয়ে আমরা পোস্ট করব, অবশ্যই হ্যাশট্যাগ রিলেটেড পোস্ট করব এবং হ্যাশট্যাগ যেন ওই ভিডিও সম্প আ রিলেটেড থাকে। তাহলে ফেসবুক নিজে থেকেই, আ নিজে থেকে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবে। ফেসবুক নিজে থেকে আমার ভিডিওটা সবার আ প্রোফাইলে দিয়ে দেবে। এইজন্য কিন্তু আমাকে অত চিন্তা করতে হবে না। কিন্তু আমার হ্যাশট্যাগই যদি রাইট না থাকে, আমার আ ছবির সাথে যদি পোস্টে যদি কোনো মিল না থাকে, আমি হ্যাশট্যাগ এক দিছি, ছবি এক দিছি, আর পোস্ট করার সময় আরেকটা লিখেছি। কারো সাথে কোনো মিল নাই। এজন্য আ এটা একটু আমাদের নলেজে রাখতে হবে। হ্যাশট্যাগ খুব ইম্পোর্টেন্ট জিনিস এবং হ্যাশট্যাগের কিন্তু উপর কিন্তু অনেক কিছু অনেক কিছু সবাই দেখার জন্য চেষ্টা করে যে হ্যাশট্যাগটা কি? যদি হ্যাশট্যাগটা তাদের কাছে গ্রহণযোগ্য মনে হয়, তাহলে কিন্তু তারা সেই ভিডিওটা দেখে। এইজন্য আ সর্বপ্রথম আমাদের কোনো কিছু আপলোড করার সময় সেটা ভিডিও হোক, সেটা রিলস ভিডিও হোক, অ্যা সেটা ছবি হোক, আ সেটা যেকোনো পোস্ট হোক, অবশ্যই আমি যেটা দেব সেটা রিলেটেড যেন হ্যাশট্যাগ হয়। তাহলে আ এটা নিজ থেকেই ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।